লিপস্টিক লাগাই লেলো রে,
ফাঁকে ফাঁকে
আলতা মাখে লেলো রে, সুরমা লাগাই লেলো রে, টিকলি পরে লেলো রে, সাজলে ও সজনি। খুল খুল খুল, খালি খুল।
খুলে দে।
তারা খোলা ছাড়া তো কিছুই বুঝিস না রে। শুধু খুল, শুধু খুল কি খুল, খুল কি খুল, খালি খোলা ছাড়া কিছু জানিস তোরা?
গেটটা,
খালি খুল, খালি খুল।
বল তো, তুই যদি তালা না খুলিস আমরা ভেতরে কি করে প্রবেশ করব?
হ্যাঁ পুদিনা।
এই গেটটা খোল।
এই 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 মেয়ে ছেলে, ওদিকে মুখ ঘুরা, ওদিকে মুখ ঘুরিয়ে থাক।
কেন রে?
ডোরার মধ্যে চাবি আছে, ডোরার মধ্যে।
ও
এক এক এক, সবারই প্যান খোলা থাক।
হিম্মত বলা,
দুই এক কে দুই, আটটা যাবো ভুই।
ওই হিম্মত বলা।
তিন এক কে তিন, গুই আমাকে করে ঘিন ঘিন।
না, তোদেরকে প্রতিদিন কি ডাকতে হয়?
হ্যাঁ আমি শোন না রে, আমরা একটু আজকে দেরি হয়ে গেল তাই বলে এত কথা বলবি?
চল
তাই তো সাড়ে দশটা বেজে গেল, আমাদের স্কুলের টাইম হয়ে গেল, চল।
চল। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কার হব, আই পাবি না গো আমায়।
তাই
ও আশা দিয়ে ধোকা দিলি ফাঁকিয়া, কেন কাঁদালি ও গো ফাঁকিয়া। বাইন বাইন মাস্টার, তুমি যাও গো ভুলি আমায়, ভালোবাসি না গো তোমায়, তুমি যাও গো ভুলি আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কার হব আর পাবে না গো আমায়। ও আশা দিয়ে ধোকা দিলি ফাঁকিয়া, কেন কাঁদালি গো ফাঁকিয়া, আশা দিয়ে ধোকা দিলি ফাঁকি, কেন কান্দালি ও গো ফাঁকি। স্কুল চলে এসেছি, কিন্তু স্কুলের পাশে এসেছি, কিন্তু
ওই ও দূরে স্কুল দেখা যায়।
আমাদের যে হিম্মতওয়ালা, সে কি স্কুল যাবে না?
হ্যাঁ, ডাক দে। কোথায় রে হিম্মতওয়ালা?
কোথায় রে হিম্মতওয়ালা? কই রে?
কই রে হিম্মতওয়ালা,
টুকলি টুকলি।
তোকে টুকলি দিচ্ছি, আয়
স্কুলে যাবি না?
হ্যাঁ থাম বহিন, মা আমার, দিদি আমার, নানি।
তাড়াতাড়ি আয়।
আয় আমরা চলে যাব, চলে যাব।
থাম দাদি, না না থাম থাম থাম, দিদি আমার, মৌসি আমার।
চলে গেলাম। কি করছিস?
তো তাড়াতাড়ি আয়, আমরা চলে যাব।
পেন্টুল পড়ছি গে।
পেন্টুল পড়ছিস?
হ্যাঁ যাচ্ছি গে, থাম না গে।
তাড়াতাড়ি আয়। আয়।
শ্যাম্পু লাগাই লেলো রে,
আচ্ছা
সুরমা লাগাই লেলো রে,
তাই
সাজলে সজনি আলতা মাখে লেলো রে,
তাই বুঝি।
সুরমা লাগাই লেলো রে, লিপস্টিক লাগাই লেলো রে, আলতা মাখে লেলো রে, সুরমা লাগাই লেলো রে, টিকলি পরে লেলো রে, সাজলে ও সজনি।
কাউকে বাদ দে।
এই কি হচ্ছে রে?
এই
এই কি হচ্ছে?
ওই
তুই এটা কি খাচ্ছিস?
ইস ইস মত।
স্মোকিং। এটা
এই কে বলেছে ক্ষতি কর রে? লোক বলেছে ধূমপান সত্য বলেছে ক্ষতি কর, তাড়াতাড়ি স্কুলে চল।
ক্ষতিকর। এই এটা খালি বাঁচবি তুই।
হুম এ দেরি করিস না, তাড়াতাড়ি চল
চল
চল চল।
চল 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 চল।
হ্যাঁ চল।
শোন,
এই শুন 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 শুন।
হ্যাঁ কিভাবে যাবি?
এইভাবে যাব না, গান শুনতে শুনতে। ওই যে সেদিন গাইছিলি, কি গান যেন, স্কুল কা পিছে নাকি
স্কুলের পিছে আমি যাই না, স্কুলের পিছনে তুই যাচ্ছিস।
সামনে?
আমি শুনেছি বলি স্কুলের পিছনে তুই যাচ্ছিস।
আমি যাই না।
ওই
চল চল গান গাইতে।
গান শুনবি?
হ্যাঁ
হ্যাঁ,
ওই আমার পরাণ কান্দে
হ্যাঁ হ্যাঁ,
তোর জন্য না রে,
কানতে হবে না।
অপরদেশিয়া রে অপরদেশিয়া, ওই আমি কোথায় পাবো
আচ্ছা
কি
তোমায় খুঁজিয়া রে। হায় রে নাক মোটি রে, হায় রে নাক মোটি, অপরদেশিয়া রে অপরদেশিয়া, আমি কোথায় পাবো, কোথায় পাবো তোমায় খুঁজিয়া রে। অপরদেশিয়া রে অপরদেশিয়া, অপরদেশিয়া রে অপরদেশিয়া।
কি করছিস সেটা?
প্রীতি করে হেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবি। প্রীতি করে হেলে করেলে, প্রীতি করে হেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবি নে।
তাই বুঝি
ইন্দারে পালাসি মন পালাবো পালাবো মন, ইন্দারে পালাসি মন পালাবো পালাবো মন। লেংটি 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 ইঁদুরে ধলে কাটে ও কাটে, বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে। বেটা সোনা রে যাস না বেটা পচা পুকুরে, বেটা সোনা রে যাস না বেটা পচা পুকুরে।
কি?
আরে ওই পুকুরে বড় বিপদ, বেটা ওই পুকুরে বড় বিপদ, পড়ে যাবি ঝরা কলির ভিতরে।
তারপর
ও কি হে কলঙ্কিনী রাধা, কদম দলে বসে আছে কেন হারাম জাদা। চলে না যাইও, চলে না যাইও চলে না যাইও। অপরে দেশিয়া রে অপরে দেশিয়া, অপরে দেশিয়া রে অপরে দেশিয়া, অপরে দেশিয়া রে অপরে দেশিয়া, অপরে দেশিয়া রে অপরে দেশিয়া।
আ
দেখ গানের সুরে সুরে স্কুলে চলেছি, আর তোরা তো জানিস হ্যাঁ পুদিনা
কি
এই পুদিনা এখন নেই।
তোরা জানিস আমি স্কুলের ক্যাপ্টেন, আমির কাছে চাবি থাকে,
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
আর খুল,
তো খুল,
তালা যদি না খালি খুল খুল খুল, খালি খুল, তারা খোলা ছাড়া তো কিছুই বুঝিস না রে, শুধু খুল, শুধু খুল কি খুল, খুল কি খুল।
খুলে দে
গেটটা খুললে না খুললে কেমন করে ঢুকবো বল?
তাড়াতাড়ি খুল।
খালি খোলা ছাড়া কিছু জানিস তোরা? খালি খুল, খালি খুল।
বল তো, তুই যদি তালা না খুলিস আমরা ভেতরে কি করে প্রবেশ করব?
হ্যাঁ পুদিনা।
এই গেটটা খোল।
এই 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 মেয়ে ছেলে, ওদিকে মুখ ঘুরা, ওদিকে মুখ ঘুরিয়ে থাক।
কেন রে?
ডোরার মধ্যে চাবি আছে, ডোরার মধ্যে।
ও
হুম, ওদিকে মুখ ঘুরিয়ে থাক। এ কাট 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 আছে।
খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
আর সবাই under pant,
এই তো খুলে গেছি।
Under pant,
under Pant.
under pant.
হ্যাঁ
ওই
under pant না সিট ডাউন।
হ্যাঁ হ্যাঁ, sit down, sit down, sit down, get out, সবাই গেট আউট।
এই চলে যেতে বলছিস,
এই চল রে, চল চল আমরা চল।
সবাই গেট আউট।
চলে যেতে বলছিস যে।
কি হয়েছে রে?
সালা বগলি মুখে কোন ঢেকা। ওই টাওয়ার মুখে দিগাই।
কি বলো?
গেট আউট মানে বস।
তুমি তো বললেন
ওই
কি
গেট আউট।
তুই কোন স্কুলে ইংলিশ শিখেছিস?
সেউ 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 সেউ
এই কোন ভাষা বলছিস?
তোর ভাষা কিছুই না।
সেউ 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 পকি পকি
এই কোন ভাষা বলছিস রে?
এই তুই এটা কোন ভাষা বলছিস?
সিক্কা চুকু সিক্কা চুকু সিক্কা চুকু সিক্কা চুকু চুকু চক চকু।
হাই রে,
মনে হয় মাথাটা খারাপ হয়ে
কোথায় থেকে শিখে এসেছিস?
এই এলে ভেলুরি গেছিলাম।
গেছে।
এই যে বস বস তাড়াতাড়ি বস, দেরি করিস না, বস মাথা দেন বস।
বস রে সবাই।
শুন, আজকে একটা ঘটনা ঘটেছে জানিস?
কি ঘটনা?
কি রে?
কি রে?
ঘটনাটা কেউ জানিস না?
না
না,
মাইরি
মাইরি, কাঁদছিস কেন?
সত্যি রে মায়ের, তুই কাঁদছিস কেন রে?
এই
ঘি খাবি কি
কাঁদছিস কেন?
না?
জল কই তোর চোখে?
আমার চোখ দিয়ে জল বেরাবে না রে, আমার শনিবারে জন্ম।
কেন?
ও
আমার বাবা বলেছে, বেটা তুই যত কাঁদিস তোর চোখ দিয়ে জল বেরাবে না। আমি বলছি, কেন বাবা? বলছে তোর শনিবারে জন্ম।
ঘটনাটা কি বল, বল।
ঘটনাটা জানিস? একটা কাণ্ড ঘটে গেছে রে, বিশাল কাণ্ড।
কি রে? কি তো?
মাস্টার স্কুলে আসবে না।
কেন রে?
আরে তো ইঁদুরের বাচ্চার মতন কেন করছিস তুই?
আমার
আজকে মাস্টার স্কুলে আসবে না।
কেন তো?
কি হয়েছে জানিস?
কি হয়েছে?
ও বাবা,
আবার কাঁদছে?
আবার তুই কাঁদছিস না বলে?
মাস্টারের মা মারা গেছে।
মাস্টারি মা মারা গেছে।
হাই রে,
হ্যাঁ,
এই
মাস্টার মা আমাদের কত ভালোবাসতো। চল আমরা মাস্টার মাকে দেখতে
চল দেখে আসি,
চল দেখি।
যাই, দেখে
চল।
দাঁড়া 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 দাঁড়া, তোর মাস্টার মাকে দেখতে যাচ্ছিস না লুচি বুনিয়া
দেখে আসি।
হ্যাঁ
খেতে যাচ্ছিস?
ওটাও খেয়ে আসবার, দেখেও আসবো।
আরে শোন, ওটাও
ওটাই
পুরানো হয়ে গেছে।
হয়ে গেছে
পুরানো হয়
হ্যাঁ, তাই মাস্টার তেরো দিন স্কুলে আসবে না।
তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ,
তাহলে স্কুল বন্ধ।
স্কুল বন্ধ।
তোর বন্ধ না তো কি?
সরকার থেকে নিয়ম করেছে, স্কুলে যদি সাড়ে দশটায় মাস্টাররা না ঢুকে তার চাকরি খতম, বাই বাই গুড বাই।
কি হ্যাঁ মা কি তাহলে কি তাহলে পড়াবে কে?
এ আমি
হ্যাঁ
ও
জিসাস মাই ধাতরিয়া।
এই যে না জানে পড়াশোনা সে পড়াবে আমাদের।
সত্যিই বলেছিস।
এ আমার পড়া যদি পড়িস ফার্স্ট ইয়ার পাস আর গ্যারান্টি চাকরি।
আচ্ছা
ও
চাকরি?
হ্যাঁ, ইট ধোয়া চাকরি।
কি চাকরি পাবো রে?
আর আমি
হ্যাঁ তুই তুই চাকরি পাবি রে।
হ্যাঁ কিসের?
এই যেখানে একটা বাথরুম আছে না, ওই বাথরুম পুরো কে পায়খানা করে চলে গেছে রে।
হ্যাঁ
তুই এক কাজ করবি, সকালবেলা দু তিন বালতি জল দিয়ে ধুয়ে দিবি।
এ ঠিক আছে তাই করব।
ঠিক আছে, শুনি তোর পরে গেলে কি।
শুন বস, আমি পড়া দিব, একে একে আসবি, একে একে।
এই শুন দেখ ওই কোথায় বসেছে আজ।
শুন, মাস্টার আসবেন এই জন্য বসেছি,
তাহলে তুই মাস্টার করেছিস।
এই ওটা মাস্টার আজকে আমাদের।
এই জন্য বসেছি। মা কিছু বলিস না মা, এদিকে আয়।
ঠিক আছে বল।
আমি
না তোর বাপকে ডাকছি, এদিকে। তোর পড়া থাকবে জানিস, তোকে সুন্দর পড়া দিব রে।
কিরে দে
তোকে আমি খুব মারি না রে,
না মারো না, আর আমাকে লাগে খুব।
খুবই লাগে না,
হ্যাঁ চটাস চটাস করে লাগে।
হেমতালের বাড়ি তো বাড়ি দিব না।
না না ওগুলো চলবে না।
ঠিক আছে পড়া, তোর সুন্দর পড়া দেবো।
পড়া দাও। হ্যাঁ
চুয়ো না চুয়ো না কুমার গো, ও ও কুমার চুয়ো না মনে গা
এমা
কি হলো রে?
কাঞ্চ মনে আমায় আগুন লাইগা যায়। টো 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 টো
তোর কি ব্যারাম উঠে গেছিল?
পড়া রে।
এটা পড়া ঠিক আছে হয়ে যাবে বাবা।
বাপরে,
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়।
কে আমি? হাসিস কেন? পড়া দে।
তোকে দেখে রে তোর দাঁতটা কুত্তার মতন, এই জন্য।
কি এ মা,
শুন, তোকে ভালো পড়া দিব। হ্যাঁ হ্যাঁ।
ভালো পড়া? কি পড়া শুনি?
ওই আকাশ দুপুর বেলা সখী
বাপরে, এটা কোন বিষয়ের পড়া রে?
হাঁকবে কি হাকেলা নদীর ঘাটেতে, ছুচিবার জলে আছে।
এই শুন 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 শুন, এরা এরা কোন সাবজেক্টের পড়া?
এটা হচ্ছে সঙ্গীত বিদ্যা পড়া, ঠিক আছে?
আচ্ছা এই পড়া আমি পড়তে হবে?
হ্যাঁ বস।
বেশ।
হুম, এটা ওর মুখে দিকে, এটা ওর মুখে।
বলেন
বাপরে তোর নাকটা কেমন আছে রে, বাপরে তোর নাক লাগছে আমি ঢুকে যাবো গোটা রে।
কেমন আছে? তোমার থেকে ভালোই আছে।
আচ্ছা তোমাকে শোনা ভালো পড়া দিব। হ্যাঁ তোমার বাড়ি কোথায় গো?
বলেন। আমার বাড়ি জানো না তুমি?
রায়গঞ্জে। হ্যাঁ
তোমার বাড়ির পিছনে।
না ওগুলা বলিস না মা, জরিমানা আমি দিতে পারবো না, ওগুলা দিকে আমি নাই, জীবনে জরিমানা দিনে আজ দিব না।
কেন?
শোনো তোমাকে ভালো পড়া দিব।
তো কেউ জানে না?
হ্যাঁ পড়বে তো?
বেশ তাই হবে, দাও। পড়বো।
বলবো?
বলুন।
হ্যাঁ বল। লাল লাল টমাটোর
লাল লাল টমেটোর চাটনি করেছি,
চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে পেঁদে দিয়েছি।
এটা পড়া হয়?
এটা আবার কোন ধরনের পড়া?
এই এটা সাদা পাতার পাড়া রে, বস হয়ে যাবে বস। ওই এদিকে আয়।
আমি
না তোর কাকি এদিকে আয়। তোর চেহারাটা খুব সুন্দর রে, মিষ্টি মিষ্টি চেহারা, তোকে ভালো পড়া দেবো। হ্যাঁ তুই কোন পড়া নিলে?
কি রে?
আচ্ছা তুই একটা পড়া পড়।
একটা
হ্যাঁ বল, আনো বল জুড়ো গাড়ি,
আনো বল জুড়ো গাড়ি।
আমি যাব ভাতারের বাড়ি।
আমার তো বিয়েই হয়নি।
ও লাল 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 বেগুনের বড়া, আর আমাকে দেখে ভুলে গেল আট নম্বরের ছোড়া।
লাল বেগুনের বড়া, আমাকে দেখে ভুলে গেল আট নম্বরের ছোড়া।
এইটা বুড়ি ফাঁকাম করে পেরে যাচ্ছিস, বাপরে তোর কম চেহারা রে। আট নম্বরের চাংড়া, আট নম্বরের চাংড়াকে তুই চিনিস? হ্যাঁ মধু খেয়ে নিবে রে আর ভুমুর উড়ে যাবে রে। বজা ভাই চুচুন্দর, এই তুই আগাই এদিকে আয়। কোনটা লক্ষিন্দর হবে? ওইটা লক্ষিন্দর। তুই তোর নাম কি?
আমার নাম সুরুয়া দাস।
হ্যাঁ তোর বাড়ি কোনটা? হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি আট নম্বর।
আট নম্বরের চাংড়া তুই না, আট নম্বরের ভাষা তো লাগে না, তুই মনে নাক কাটি আছিস। হ্যাঁ শুন, তোর পাঠা দেবো। বল বল তুই খিচ্চা বয়সে ফুটলো দাড়ি, বিহা করি তাড়াতাড়ি।
খিচ্চা বয়সে ফুটলো দাড়ি, বিয়া করি তাড়াতাড়ি।
বাহ বাস, এদিকে আয় সুচন্দর, এদিকে আয়, এদিকে আয় ভাই, এদিকে আয়, তোকে ভালো পড়া দিব। হ্যাঁ তুই রাজার বেটা, গল্লা টিপে দেবো সালার একবার, বেশি মন রেখে ভয় খাচ্ছিস?
না,
আমাকে দেখ ভয় খাবি একটু। আর কালকে কি না তুই আমার জন্য এক পুরিয়া গাঁ চালিয়ে আসিস।
আমি ওইগুলো আনতে পারবো না, পারবো না।
হ্যাঁ এই আমাকে দেখ একটু ভয় খাবি তুই, ঠিক আছে? তুই খাবি বিড়ি খাচ্ছিস না ভুল?
না,
ঠিক আছে আয়, তোকে ভালো পড়া দিব। তুই বল, আমি জানি এই হিম্মতওয়ালা, দিলওয়ালা, মদন চটি, মুখরিলাল এই কথা বলেনি।
আমি জানি এই হিম্মতবালা, দিলবালা, মদন চটি, মুখরিলাল এই কথা বলেনি,
তুই আমি কি কি বললাম বলতো?
জানি না।
বল, হিম্মতওয়ালা, দিলওয়ালা, মদন চটি, মুখরিলাল, কি বললাম বলতো?
হিম্মতবালা, দিলবালা, মদন চটি, মুখরিলাল, এই পড়াটা হবে না।
এটা মেলে দূর, এটা মেলে দূর চলে যাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ তুই বল, আমি জানি হিম্মতওয়ালা এইসব কথা বলেনি।
আমি জানি হিম্মতবালা এই কথা বলেনি।
ঠিক আছে যা বাস, রাজার বেড়া তাহলে গল্লে।
ঠিক আছে, হয়ে যাবে।
এই পর সুর দিয়ে পর, তাড়াতাড়ি পড় তো। ছুঁইও না, ছুঁইও না, ফটাফট পড়, দেরি করিস না।
ছুঁয়ো না ছুঁয়ো না স্বামী, ও ও স্বামী ছুঁয়ো না মোরে গায়ে, ঠান্ডা মোহরে আগুন লাইগাছে। প্যা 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 প্যা। মাস্টার,
কে বে কে বে মারবো শালা কান পাটিতে লাগছে লাগছে যাবে।
কি হয়েছে মাস্টার মশাই?
কি হলো স্যার? স্যার প্রণাম।
প্রণাম হয় মাস্টার মশাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার চেয়ারে
বসেন স্যার, বসেন বসেন।
চেয়ারে কাঁটা কে রাখলো?
কাঁটা রাখেন।
দেখে বসেন, দেখে বসেন।
আচ্ছা, কি হচ্ছে আপনার বারবার?
আরে আমার চেয়ারের উপরে এই কাঁটাটা কে রেখেছে?
মাগে মা দুধ খাবো, মা মা দুধ খাবো, মাকে মা ভ্যাকসিন নিবো, মা মা ভ্যাকসিন this.
চেক করেন, চেক করেন।
এই
মাগে আগে মাগে লাগছে যাবে, কেন পট্টি গরম করে দেবে জিনিস এক কি চড়ে কিনা।
এই এই কান সকলের মাথা my head মানে কামড়াবি, লে কামড়া, কোথায় কামড়াবি?
স্যার কামড়াবো কামড়াবো, মারলেই কামড়াবো।
কামড়া। এই এই যে my head মানে আমার মাথা, মানে নিজের মাথা, নিজের মাথা।
My head মানে নিজের মাথা, My head মানে পুষ্পা রাজার মাথা।
আচ্ছা শোন, সকলে যখন আজ এসেছিস,
ডগ মানে ডগ মানে ডগ মানে বিল্লি, ডগ মানে বিল্লি, ডগ মানে
হ্যাঁ,
ভুল পড়ছে।
বিল্লি, ডগ মানে বকরি, ডগ মানে পাঁঠা।
কিছু বলেন,
এই তোর দিন দিন কিন্তু নোংরা মুখ বেড়ে যাচ্ছে জানিস, তোকে স্কুল থেকে না তাড়িয়ে দেব।
অন্য স্কুলে ভর্তি হবো
যা, যে স্কুলে খিচুড়ি বেশি দেবে সেই স্কুলে যা।
স্যার, খিচুড়িটা দেন না স্যার।
খিচুড়ি রান্না মাস্টার আসেনি আজ, আজ হবে না রান্না। তাহলে বেশ
ডগ ডগ মানে বিল্লি, ডগ মানে বিল্লি।
হেমন্ত বলা, প্যান্টটা দাও একটু, পিনটা একটু দাও, আমি একটু নাম পেজেন্টটা করে নিই, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ
তোর কাছে আছে তাই চাইছি।
আরে পেনটা দে। তা রোজ রোজ তোকেই তো চাইবো আমি, তুই আমার পুরানো ছাত্র, তোকে না চাইলে কাকে চাইবো বল? আরে কই পেনটা দে। এ কি দিচ্ছিস? আর ভিতরে নেই? তা তুই আমাকে পেন দিচ্ছিস কেন? হ্যাঁ আরে পাগলা, আমি তোকে পেন চাইনি, পেন পেন যেটা কলম বলে। হ্যাঁ মানে কি বলতো, বয়স ভারী হয়ে গেছে তো তাই। তা বেশ, তোদের এবার আমি নাম পেয়েছি, যা তুই যা বাইরে গিয়ে প্যান্টটা পরে আগে যা, এখানেই পড়বি তা যে পরে নে। রোল নাম্বার এক,
Yes sir.
কজন রে? এক। আচ্ছা দুই, Roll number তিন,
Present sir.
Present sir.
চার, Roll number পাঁচ,
Yes sir.
Present sir.
Roll number ছয়, Roll number সাত, রোল নাম্বার সাত।
Present sir.
Pregnant sir.
Pregnant? কোথায় থেকে কি শিখে আসিস?
তো ওরা তো সবাই বলছো প্রেগনেন্ট প্রেগনেন্ট।
ওরা প্রেগনেন্ট বলেছে? বলেছে কি বলেছে ওরা?
প্রেগনেন্ট।
বলেছে প্রেজেন্ট স্যার, প্রেজেন্ট স্যার।
হাকি আমা হাকি হাকি বললো শর্টকাটে হাকি।
বেশ, তাহলে ঠিক আছে, এবার তোদের পড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা বেশ।
গরু উড়ে পাখি ঘাস খায়, গরু উড়ে পাখি ঘাস খায়, এক একটা এক, সবারই প্যান খোলা থাক,
Sir.
হিম্মত বলা,
দুই একে দুই আটতে যাবো ভুই, তিন একে তিন, গুইয়ে মাকে করে ঘিন ঘিন।
ওই হিম্মত বলা, কোন বই এই পড়াটা লেখা আছে?
বলছে এক একটা এক, জান্না দিয়ে বউ পালালো উকি মেরে দেখ।
স্কুলে এসে এইসব শিখতে আসিস? স্কুলে এইসব শিখতে আসিস তো না?
শিখাবেন তখন তো হবে
এই এই তোকে শেখাই না স্কুলে, তোকে শিখাই না?
না। ডিম ভাত কই পাচ্ছি? ডিম ভাত
তুই বাবার ডিম ভাত খাওয়ার জন্য এসেছিস তো?
একদিনও পোল্ট্রি মুরগি দেয় না, একদিনও পোল্ট্রি মুরগি দেয় না, অভাব সরকারে,
অভাব সংসারের ঘরে, সরকারের ঘরে অভাব লেগেছে।
এই জন্যে
কদিন আগে গেল না সেই কি বলে রোগ, ছুটি তো দেবো, তা তোদের আগে
স্কুল ছুটি দেন আজকে। হ্যাঁ
Sir,
পড়াটা নেই?
ঠিক আছে
sir, sir,
বেশ পড়া বল তোর।
পেশ স্যার, আমি বলছি।
পড়া দিয়েছে আজকে।
আচ্ছা তোর পড়া বল, ও কি দিয়েছে বাদ দিয়ে দে।
স্যার আমি আপনার পড়াটা বলছি।
হ্যাঁ বল।
আকাশে গিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে। আকাশে গিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে। খুকু গেছে জল আনিতে পদ্মা দিদির ঘাটে। পদ্মা দিঘির কালো জল হরেক রকম ফুল, আঁটুর নিচে ঝুলছে ঘুকুরি গোছা ভরা চুল।
বাহ, খুব সুন্দর পড়া হয়েছে তোমার, বসো।
স্যার আজকে স্কুল ছুটি দেন
আর ভালো লাগছে না তোদের?
আজকে কি না শুনে স্কুল।
তো চল আজকের মতন স্কুল ছুটি।